আসসালামু আলাইকুম।
<clears throat> Earth and life আপনাকে আবার যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। আনমিউট করতে হবে ভাইয়া, নিচে আনমিউট বাটন আছে, আনমিউটে ক্লিক করেন। ক্লিক করে তারপরে কথা বলতে হবে।
হ্যালো।
বলেন। জি ভাইয়া, শোনা যাচ্ছে, বলুন।
হ্যালো। হ্যাঁ ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। বলেন।
ও ভাই, মানে ভালো লাগতেছে মানে আপনার সাথে কথা বলতেছি।
আচ্ছা, বলেন ভাইয়া।
হ্যাঁ ভাই, অনেকদিন ধরে শুনতেছি আপনাকে, মানে ভাবতেছি যে জয়েন হবো, কিন্তু মানে অতটা সাহসও নাই যে আমি তো তেমন কিছু জানি না আপনাদের ব্যাপারে, বা আপনারা দেখেন এত লেখাপড়া করছেন, অনেক কিছু জানেন আপনারা। তো সেই হিসেবে মানে কি আরকি নিজেকে ছোট মনে হয়েছিল, বুঝছেন?
না ভাই, আমি অত লেখাপড়া করা মানুষ না, নরমাল মানুষ। বলেন ভাইয়া।
ও আচ্ছা ভাই, কিছু প্রশ্ন ছিল মানে আপনাকে আরকি।
জি বলুন।
মানে মানে জানতে পারলাম ভাই আপনি মানে মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছেন। তো আপনি আর প্রথম এ নাস্তিক ছিলেন না। তো আসলে এই লাইনে আসা মানে কেন?
<clears throat> ভাই এইটা তো বহুবার বলছি আর বহু বড় ইয়ে। আমি খুব সংক্ষেপে বললে আ ইসলাম সপক্ষে প্রমাণ খুঁজেছি, প্রমাণ পাই নাই। মুসলিমদের হিপোক্রিসি দেখেছি, ইসলামের বাজে জিনিস দেখছি। মনে করছি যে ইসলাম একটা বাজে ইমপ্যাক্ট ফেলতেছে সমাজে, এইজন্য। বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, ধরেন যে আপনি তো সৃষ্টিকর্তাকে বিশ্বাস করেন না, তাই না?
জি। না, সৃষ্টিকর্তা বিশ্বাস করি না।
উম ইসলাম বাজে বলে আপনি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করবেন না এমনটা তো হইতে পারে না। হতে পারে যে সৃষ্টিকর্তা আছে। আপনার জন্য ইসলামটা সঠিক না, কিন্তু সৃষ্টিকর্তা তো থাকতে পারে, তাই না?
সৃষ্টিকর্তা তো এক <clears throat> আ গ্রুপ অফ পিপল দাবি করে, রাইট? যে বিভিন্ন ধর্মের ধার্মিকরা দাবি করে। বিভিন্ন ম- মানে সৃষ্টিকর্তা জিনিসটা তো এরকম না যে <clears throat> ম- ফর এক্সাম্পল আপনি যখন ইসে তাকান, উপরের দিকে তাকান, আপনি সান দেখতে পারেন, মুন দেখতে পারেন।
হুম।
আপনি যখন টেলিস্কোপ দিয়ে তাকান আপনি বিভিন্ন প্ল্যানেটস দেখতে পারেন, বিভিন্ন অ্যাস্টেরয়েডস দেখতে পারেন। ওইরকম অনেক কিছু আপনি দেখতে পারেন, রাইট?
হুম।
এরকম তো এরকম জিনিসটা না যে সৃষ্টিকর্তা জিনিসটা আপনি দেখতে পারেন, কোন অবজারভেশন এ নিতে পারেন, কোন ধরনের টেস্ট করতে পারেন, কোন ধরনের কোন অবজেক্টিভ প্রমাণ সৃষ্টিকর্তা সম্পক্ষে সপক্ষে পান।
হুম।
জিনিসটা তো এরকম না। সৃষ্টিকর্তার সপক্ষে কি আছে? মানুষের দাবি আছে। তাই তো? আর্থ অ্যান্ড লাইফ ভাইয়া।
আচ্ছা দেখেন ভাই, আসলে প্রমাণ নাই বা আচ্ছা জি বলেন।
আমার কথা শেষ হয় নাই তো। কি আছে সৃষ্টিকর্তা সম্পর্কে বাঞ্চ অফ মানুষের দাবি আছে। মানে <clears throat> scientific ওয়েতে যেভাবে প্রমাণ করে ওরকম প্রমাণ নেই। বাঞ্চ অফ দাবি আছে। নাও এই দাবি সপক্ষে কি করতে হয়? ধরেন সায়েন্টিফিক এভিডেন্স না থাকলেও আপ- অন্য ধরনের এভিডেন্স, ফর এক্সাম্পল একটা ফিলোসফিক্যাল এভিডেন্স কেউ দিতে পারে। হ্যাঁ? কোন একটা যুক্তি দিতে পারে। তো আমি যে জিনিসটা করেছি যে সৃষ্টিকর্তা সপক্ষে যুক্তি জিনিসটা দেখেছি যে কারা, কারা যুক্তি দেয়, কি ধরনের যুক্তি দেয়। আমার কাছে একটা যুক্তিও কনভিন্সিং মনে হয় নাই এবং প্রত্যেকটা যুক্তির মধ্যে আমি বিভিন্ন ধরনের লজিক্যাল ফেলাসি খুঁজে পেয়েছি। যেহেতু আমি বিভিন্ন বিষয়ের মধ্যে লজিক্যাল ফেলাসি খুঁজে পেয়েছি এবং যেহেতু কোনটাই কনভিন্সিং অ্যাকচুয়ালি না, সবগুলোর মধ্যে সৃষ্টিকর্তাকে এইভাবেই পোর্ট্রে করা হয়। যেহেতু আমরা এই, এই জিনিসগুলা জানি না, সেহেতু ওই জিনিসগুলো আমাদের সৃষ্টিকর্তা। এই প্যাটার্ন এ যেহেতু সৃষ্টিকর্তাকে প্রমাণ করার চেষ্টা করা হয়, তাই আমি সৃষ্টিকর্তায় বিশ্বাস করি না। বুঝতে পেরেছেন? জিনিসটা এরকম না যে ইসলামে বিশ্বাস শেষ দেখে সৃষ্টিকর্তায় বিশ্বাস শেষ, এরকমটা না। সৃষ্টিকর্তার উপর আমার আ আলাদা একটা নিজস্ব রিসার্চ যদি বলেন, একটা নিজস্ব রিসার্চ, নিজস্ব একটা ফাইন্ডিংস ছিল। যে ফাইন্ডিংস এর মাধ্যমে আমি সৃষ্টিকর্তাকে র‍্যাশনাল বলে মনে করতে পারি নাই।
হুম।
আপনার কাছে কি সৃষ্টিকর্তার কোন প্রমাণ আছে? আপনি কি মনে করেন সৃষ্টিকর্তার বিশ্বাস করাটা র‍্যাশনাল?
আচ্ছা ভাই, আমাকে প্রশ্নের পরে প্রশ্ন করেন, আমি আগে কিছু বলি।
ভাই দেখেন, এখানে তো আমরা কনভারসেশন করতেছি।
ভাইয়া।
কনভারসেশন এর সময় আমি যখন আপনার প্রশ্নটা শুনে আপনার প্রশ্নের উত্তর দিব, তখন আপনার ওই কার্টেসি টা ব- মানে বজায় মানে কার্টেসি টা আমিও আশা করব যে আমার প্রশ্ন শুনে আপনিও অ্যান্সার দিবেন আরকি।
হুম। আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন পৃথিবীর অনেক বিজ্ঞানী কিন্তু বিশ্বাস করে যে সৃষ্টিকর্তা থাকতে পারে, ঠিক আছে? আবার অনেক বিজ্ঞানী আছে যারা একেবারে বিশ্বাস করে না যে সৃষ্টিকর্তা নেই। তো আপনি যদি মৃত্যুবরণ করে মানে করে দেখতে পারেন যে আসলে সৃষ্টিকর্তা আছে বা আপনি যে রিসার্চ করতেছেন এইসব ভুল, মানে আপনি ভুল, মৃত্যুর পরে যদি দেখেন যে সৃষ্টিকর্তা আসলে আছে, তখন কি সেটা আপনার জন্য ক্ষতি নয়?
আচ্ছা। আ প্রথমত ইয়ে ভাইয়া আপনি সৃষ্টি আমি আপনার কাছে যেটা জিজ্ঞেস করছিলাম যে সৃষ্টিকর্তার থাকার সপক্ষে প্রমাণ। হুম? আপনি যেটা দিছেন সেটা কিন্তু সৃষ্টিকর্তা থাকার সপক্ষে প্রমাণ না।
হুম।
আপনি যেই জিনিসটা আমাকে দিয়েছেন, সৃষ্টিকর্তায় বিশ্বাস না করলে কি ধরনের রিস্ক হইতে পারে? তাই তো?
হু, হু।
ধরেন আপনি আমাকে বলছেন যে আমি আপনার কাছে জিজ্ঞেস করলাম যে ভাই আম- ইয়ে আছে মনে করেন আম- মনে করেন <clears throat> আপনি যে আমাকে বলতেছেন, আ ধরেন আপনি আমাকে এসে বললেন যে মরার পরে আমি যদি আপনাকে আম- আ পাঁচ লাখ টাকা দেই, আমি পরজন্মে আবার মানুষ হয়ে জন্মাবো। আম্বানির মতো কোন একটা কোটিপতি হয়ে জন্মাবো। এরকম একটা দাবি করলেন আপ- আপনি আমাকে, হ্যাঁ? আমি এসে বললাম যে ভাই আপনারে টাকা দিলে আমি যে পরজন্ম- পরজন্মে আবার আম্বানি হয়ে জ- জন্মাবো, এটার প্রমাণটা কি?
হুম।
আপনি যদি উত্তরে আমাকে এই প্রমাণটা না দেন যে পরজন্ম এক্সিস্ট করে, আমি পরজন্মে জন্মাইতে পারবো, মানুষ পরজন্মে আবার জন্মায়ও। এটার উত্তরটা এ- মানে এই প্রমাণটা না দিয়ে যদি আপনি আমাকে বলেন, ভাই দেখেন এটা কি আপনার জন্য রিস্ক না যে আপনি যদি আমাকে বিশ্বাস না করে বিশ্বাস করে পাঁচ লাখ টাকা না দেন, আর পরজন্মে যদি আপনি গিয়া পিঁপড়া হয়ে জন্মান বা আপনি যদি কুকুর হয়ে জন্মান, আপনি যদি কাক হয়ে জন্মান, আপনি যদি শুয়োর হয়ে জন্মান, তাইলে তো এটা কি আপনার জন্য বিশাল বড় একটা রিস্ক না?
হুম।
এই যে উত্তরটা আপনি আমাকে দিলেন, এটা কি পরজনম থাকার সপক্ষে কোন যুক্তি নাকি আপনি আমাকে একটা রিস্ক ফ্যাক্টর বলতেছেন?
মানে আপনি তো এটা বলতেছেন স্বার্থের জন্য, যেটা নাকি মানুষের মানে মানুষের স্বার্থে। মানে এটা তো পৃথিবীর জন্য, তাই না? কিন্তু আপনার তো আমি যেটা বলছি যে পরকালে যাচ্ছে আপনার জন্য ক্ষতি হইতে পারে। ধরেন যে আপনি বলতেছেন যে সৃষ্টিকর্তা নেই।
আপনি কি আমার কোন কথা বুঝছেন আপনি কি আমার কোন কথা বুঝছেন? আমি তো আপনাকে উদাহরণ আমি তো আপনাকে উদাহরণ দিয়ে বললাম যে ধরেন আমি আপনার কাছে সৃষ্টিকর্তা থাকার সপক্ষে প্রমাণ চাইলাম।
জি, বুঝতে পারছি তো।
আপনি আমাকে প্রমাণটা না দিয়ে আপনি উল্টা এটা ধরে নিয়ে যে সৃষ্টিকর্তা এখন আছে, এটা আগে ধইরা নাও। ধরে নেওয়ার পরে মরার পর দেখলা সেই সৃষ্টিকর্তা দাঁড়ায় আছে তোমার সামনে। এখন বলো তোমার কি হবে? আমি তো ওই যে আপনি যেটা ধইরা নিছেন অলরেডি সৃষ্টিকর্তা আছে।
হ্যাঁ, আচ্ছা, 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 বুঝতে পারছি, বুঝতে পারছি।
যেটা ধরে নিছেন, ওই ধরে নেওয়াটা তো আমি প্রমাণ ক- ওই প্রশ্নটা মানে ধরে নেওয়াটাই তো আমি ইয়ে করতেছি যে প্রশ্নটা করতেছি যে যেটা ধরে নিলেন, ওইটা থাকার এভিডেন্স টা কি?
মানে আপনি বলতেছেন যে হুম।
ওইটা থাকার প্রমাণটা কি?
আচ্ছা, প্রমাণটা হচ্ছে গিয়ে দেখেন, আমি যেহেতু মুসলিম তাহলে মিস- মুসলিম হিসেবে বলি। যেহেতু কোরআন আছে, হাদিস আছে, সেই হিসেবে একটু প্রমাণ আছে। তো এইসব যদি আপনি বিশ্বাস না করেন, ঠিক আছে?
শুরু হলো আবার।
আচ্ছা, কি হইলো?
<laughs> আচ্ছা, আচ্ছা ভাই, আ কোরআন কি প্রমাণ নাকি কোরআন বাঞ্চ অফ দাবি?
হাসতেছেন কেন?
দাবি আর প্রমাণের মধ্যে পার্থক্য তো বোঝেন নাকি ভাই?
না, কোরআন যদি আল্লাহ তাআলা সৃষ্টি করে থাকে তাহলে কি এটা প্রমাণ না?
দাঁড়া, দাঁড়া। বাদ দেন ভাই। দাবি আর প্রমাণের মধ্যে পার্থক্য আবার তো ভাই আপনি তো আবার সেই জায়গায় গেলেন। আর আমি আপনার কাছে কইলাম সৃষ্টিকর্তা থাকার প্রমাণ কি?
আচ্ছা, আমি তো এরকমও বলতে পারি, আমি তো আমি তো এরকম বলতে পারি।
একটু বুঝে লন ভাই, ভাই, ভাই একটু ভাই, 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 ভাই একটু থামেন, একটু বুঝে নেন। আমি আপনারে বললাম ভাই সৃষ্টিকর্তা থাকার প্রমাণটা কি? আপনি কইলেন ভাই ধইরা লন এই বইটা সৃষ্টিকর্তায় পাঠাইছে। নাও এই বইটার মধ্যে লেখা আছে ভাই সৃষ্টিকর্তা আছে। <chuckles> এইটাই তো প্রমাণ। ভাই সৃষ্টিকর্তা তো আছে এইটা আগে প্রমাণ করবেন। তারপরে ওই ওই আব্দুল্লাহ যে আপনারে কোন বই দিছে, ওইটা তো পরের স্টেপ। সৃষ্টিকর্তা যে আছে এটার প্রমাণটা কি?
আচ্ছা, ধরেন আপনি আপনার জীবনে প্রমাণ করতে পারলেন না যে সৃষ্টিকর্তা আছে। কিন্তু মৃত্যুর পর যদি দেখেন যে সৃষ্টিকর্তা আছে তখন কি উপায় হবে ভাই?
ও ওয়াও! এভাবে তো ভেবে দেখিনি।
<chuckles> ভাই, ভাই, ভাই একটা কাজ করেন আপনি। আপনি একটা আপনি একটা কাজ করেন। <chuckles> আপনি একটা কাজ করেন।
না ভাই, হাইসা উড়াইলে তো হবে না। আপনি আমার কথার উত্তর দেন <unintelligible>
मेरे बच्चे शांत शांत हो जा, मेरे बच्चे शांत हो जा। इतनी तकलीफ मत ले, मुझे तकलीफ होती।
<laughs>
<chuckles> আ ভাই আপনার এরকম এরকম হইলে কেমনে হবে ভাই? আমি আপনার কাছে প্রমাণ চাচ্ছি। আপনি প্রথম এ কইলেন, ভাই ধইরা লন আল্লাহ আছে।
না, না ভাই।
সৃষ্টিকর্তা আছে।
ধরেন যে আল্লাহ ধরেন যিনি আপনাকে
ইন্টার ইন্টারাপ্ট করেন না, ইন্টারাপ্ট করেন না,
আচ্ছা ভাই আমি একটা প্রশ্ন করি।
যিনি শুনেন ভাই, শুনেন, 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 শুনেন ভাই।
ইন্টারাপ্ট করেন না ভাই, একটু একটু বুঝে নেন। ইন্টারাপ্ট করেন না। ভাই একটু বুঝে নেন। ভাই আমি কথা বললে তো মিউট শোনেন, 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 শোনেন করলে মিউট করে কথা বলতে হবে। এটা আমার মিউট করাইয়েন না। একটু কথাটা শুনে নেন ভাই। আমি আপনাকে জিজ্ঞেস করলাম সৃষ্টিকর্তা আছে এটার প্রমাণটা কি? আপনার প্রথম প্রমাণ হচ্ছে ভাই ধইরা লন সৃষ্টিকর্তা আছে। হ্যাঁ? পরে মরার পর দেখলেন যে সৃষ্টিকর্তা আছে। এখন আপনার কি হইব? আমি আপনারে যখন বুঝাই দিলাম যে যেটা প্রমাণ করতে কইতাছি আমি সেটাই আপনি আগে ধইরা লইছেন। ধইরা লইয়া পরে কইতাছেন যে পড়ার পর আপনার কি হবে? এরপরে আপনি কি কইলেন? কোরআনে আল্লাহর প্রমাণ আছে। কি, কি প্রমাণ? আল্লাহ কোরআনে আল্লাহ কইছে যে আল্লাহ আছে। ভাই এইটা তো আপনি আগে ধইরা লইছেন যে কোরআনটা আপনার আল্লাহ পাঠাইছে।
<chuckles>
পাঠাইয়া ওই কোরআনের মধ্যে লিখা দিছে আমি কিন্তু আছি। <chuckles> ওইটা ওইটা হচ্ছে গিয়ে আপনার প্রমাণ।
এটা কোন দুনিয়ায় থাকে ভাই এরা?
এটা ধরায় দেওয়ার পর আপনি আবার প্রথম টাতে ব্যাক গেছেন।
<laughs> আমার তো মনে হচ্ছে ভাই আমার আজকে আইকিউ কমে গেছে।
<chuckles> <chuckles> আল্লাহ ভাই এমনে করলে কিভাবে কথা কমু ভাই?
<laughs> ভাই মুমিনরা কিন্তু খুব সুখী মানে দেখবেন।
ভাই দেখেন প্রমাণ একটা
আপনার কি
ভাই বোঝেন, প্রমাণ একটা আর বিশ্বাস একটা, বুঝছেন ভাই? আপনি যদি মন থেকে বিশ্বাস করেন যে সৃষ্টিকর্তা একজন আছে, তাহলে এটাই তো আপনার জন্য অনেক, তাই না?
এটা কোন ভাই আবার এটা কোন ভাই, ভাই এটা কোন ভাই।
এটাই প্রমাণ, এটাই প্রমাণ।
আপনার কাছে পেরেমান নাই, আপনার কাছে আছে কি অন্ধবিশ্বাস আছে। যে অন্ধবিশ্বাসটা একজন হিন্দু না প্রমাণ কি ভাই?
আর ভাই প্রমাণ কি? আপনি ধরেন যে এত সুন্দর পৃথিবী আপনি আছেন, শুনেন ভাই।
এর প্রমাণ কোন জিনিস প্র- প্রমাণ কি? প্রমাণ তো ভাই একটা <chuckles> সোশ্যাল কনস্ট্রাক্ট, তাই না?
<chuckles> এই যে প্রমাণ যে আছে এটার প্রমাণ কি?
<laughs> প্রমাণ তো ভাই একটা সোশ্যাল কনস্ট্রাক্ট, হ্যাঁ? জেন্ডারের মতো। এটা হয়ে থাকলে কি এটা তো মানুষ বানাইছে ভাই প্রমাণ।
আচ্ছা ভাই, ধরেন এখন
<laughs> এই ভাই আপনি যেটা কইতে গেছিলেন আ আ আর্থার আর্থার লাইফ ভাই, আর্থার লাইফ ভাই।
এখন আপনি বা আপনার বিজ্ঞান প্রমাণ করতে পারতেছে না।
আপনি যেটা কইতেছেন এই যে ভাই গাছপালা আছে, পাহাড় পর্বত আছে। কেমনে আছে ভাই? কেমনে আছে এটা তো জানি না। তাহলে নিশ্চয়ই আল্লাহই বানাইছে নাকি?
<laughs>
আচ্ছা ভাই, ধরেন আরে ভাই হাসলে কেমনে হইব?
<laughs>
কথা বলতে দিবেন।
পারতেছি না তো ভাই। কেমনে? চেষ্টা করতেছি না হাসতে। ওহ!
আচ্ছা ভাই মনে করেন যে আপনি বা আপনার বিজ্ঞান এখন প্রমাণ নাই। কিন্তু ভবিষ্যতে প্রমাণ হইতে পারে যে আল্লাহ তাআলা আছে। কিন্তু ততদিনে আপনি মারা গেছেন। তারপর?
<laughs>
<chuckles> মানে কি?
<laughs> Deep, deep.
<chuckles>
<laughs> ভাই এখন প্রমাণ নাই। ধইরা আনার পরে প্রমাণ হয়ে গেছে।
But you are dead.
হ্যাঁ, যেহেতু বিজ্ঞান প্রমাণ করতেও পারে।
এইটা পরে এটা ধইরা লইয়া ভাই, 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 ভাই একটা কাজ করেন একটু বুঝেন। ধরেন আপনারে এসে কেউ কইলো, ভাই উ উড়ন্ত হাতি আছে, হ্যাঁ? আপনি কইলেন ভাই উড়ন্ত হাতি আছে প্রমাণ কি?
হুম।
<chuckles> ওইটা কইলো, ভাই এখন প্রমাণ নাই। ভবিষ্যতে যদি পরবর্তীতে আবিষ্কার করে তাই এখন মাইনা ল মাইনা লন।
হুম।
উড়ন্ত হাতি আছে। এটা কি কোন ভাই রেশনাল কথা?
<laughs>
<laughs> ও। <clears throat> ভাই thank you Arthur live ভাই। আ যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আপনি একটা কাজ করবেন। YouTube এ আস্তিকতা নাস্তিকতা নিয়ে শুনেন ভাই, আপনার মনে না, না ভাই, ভাই বাদ দেন ভাই আজকে পেট পুট ফাইটা যাবো ভাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা ভাই। আচ্ছা, আচ্ছা ভাই কিছু কথা বলি আমি?
সম্ভব না। আ শুনেন আর্থার আর্থার লাইভ ভাই। আপনার বুঝা যাচ্ছে আপনার বয়স কম। আপনি একটা কাজ করবেন। আ YouTube এ যাইয়া আ থিয়েস্ট অ্যান্ড এথিয়েস্ট ডিবেট আছে অনেক ইংরেজিতে, হ্যাঁ? আপনি ইংরেজি বুঝেন না? আর্থার লাইভ ভাইয়া?
হুম। জি ভাই কিছু, কিছু।
হুম, আপনি ইংরেজি হ্যাঁ, আপনি ইংরেজিতে অনেকগুলা অনেকগুলা ডিবেট টিবেট আছে।
<chuckles> ইংরেজিতে বিশ্বাস করি।
<laughs> অনেক ডিবেট টিবেট আছে। একটু একটু দেখেন, দেইখা <clears throat> তারপর আসিফ ভাইয়ের ইসে ঢুইকেন, সংশয় ডট কম এ ঢুইকেন, সংশয় ডট কম এ ঢুইকা <clears throat> প্রচলিত হেতাভ্যাস নামে একটা আর্টিকেল আছে। প্রচলিত হেতাভ্যাস জিনিসটা একটু পড়ে নিয়েন, আর্টিকেলটা পড়ে নিয়েন। তাহলে এই সৃষ্টিকর্তা মিষ্টিকর্তা এগুলো নিয়ে আপনার যেকোনো ধরনের হচ্ছে আপনার এই যুক্তি বানাইতে, হ্যাঁ? প্রমাণ বানাইতে, যুক্তি বানাইতে আপনার জন্য ইজি হবে, বুঝছেন? Thank you Arthur life যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
hmm.
ভাইয়া ভালো থাকবেন, হ্যাঁ?
আচ্ছা ভাই শেষ একটা কথা বলি, শেষ একটা কথা বলবো?
<chuckles> আচ্ছা বলেন ভাইয়া।
আচ্ছা দেখেন ভাই আমি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি, ঠিক আছে? তো আমি বিশ্বাসের মধ্যেই থাকতে চাই।
<chuckles> তাহলে
যদি দেখি পরকালে আসলে কিছু নাই তাহলে তো ভাই কিছু সমস্যা নাই বা কোন ক্ষতি নাই। কিন্তু যদি থাকে তাহলে ওটা ক্ষতির কারণ, ঠিক আছে? তো আমি এই বিশ্বাসেই থাকতে চাই।
আচ্ছা। না নাস্তিক হলে তো রিস্ক আছে বাট আ মুসলিম হলে তো রিস্ক নেই। আচ্ছা ভাই ধরেন, ধরেন, ধইরা নেন আর্থার লাইফ ভাই। পরকালে একটা সৃষ্টিকর্তা আছে, হ্যাঁ? আপনি যে আমারে যে যেটা ধরে নিতে কইলেন না ঐরকম আপনারে ধরে নিতে কই।
হুম।
পরকালে একটা সৃষ্টিকর্তা আছে। ওই সৃষ্টিকর্তায় শুধুমাত্র যারা মুসলিম, হ্যাঁ? যারা হচ্ছে গিয়া মনে করেন ইসলামে বিশ্বাস করে, এগো ধইরা, ধইরা আগুনে পুড়াইবো। হ্যাঁ? এগো ধইরা, ধইরা রোস্ট বানাইবো। ওই যে শিক কাবাব যেমনে বানায় না, পি একদিক দিয়া <chuckles> শিক ঢুকায় আরেক দিক দিয়ে বাইর করে।
হুম।
ওরকম শিক কাবাব বানাইবো যে যারা, যারা মুসলিম শুধু তাদের। তখন তো ভাই আপনি শেষ। তখন আপনার কি হবে ভাই বলুন তো? যদি ওইটা থাকে?
না ভাই আমি যদি সৃষ্টিকর্তার হুকুম মানি তাহলে তো ওইসব সমস্যা হবে না।
না, না, না। <chuckles> ভাই একটু আরেক আরেকবার আরেকবার শুনেন।
<chuckles> লজিক ঠিক আছে ভাই, লজিক ঠিক আছে।
ধরেন এমন এক সৃষ্টিকর্তা আছে। আপনি যে সৃষ্টিকর্তা মানেন ওই সৃষ্টিকর্তা না। এমন এক সৃষ্টিকর্তা আছে যে সৃষ্টিকর্তা শুধুমাত্র মুসলিমদেরকে রোস্ট বানাইবো, শিক কাবাব বানাইবো, হ্যাঁ?
হুম।
তখন আপনার কি হবে?
তখন আমি ভুল একটা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করছি এমনটা মনে হইব।
আ Sad, sad life.
আ আচ্ছা। thank you ভাই। তখন তো বাঁশ মারা বাঁশ খাওয়া ছাড়া আর কোন অ অপশন নাই স্যাডলি। তাই না?
জি ভাই, কিন্তু বিশ্বাস করাটাই আসল।
কিন্তু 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 ওইটা ওই ওই বিশ্বাস নিয়ে কি আপনি কনসার্ন যে আ যদি পরকালে ঐরকম একটা সৃষ্টিকর্তা থাকে যে আমারে যে মুসলিমদেরকে শিক্ষক বানাইবো তখন আমার কি হবে? এটা নিয়ে কি আপনি কনসার্ন কোনভাবে ওটা নিয়ে কি রাত রাত বেরাত চিন্তা করেন আপনি?
দেখেন ভাই, চিন্তা করছি, অনেক জানছি, শুনছি, ঠিক আছে।
না, না, আমি যেটা জিজ্ঞেস করছি ওটা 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 বলেন।
কিন্তু মানে শেষমেশ অনেক কিছু।
আফটার লাইফ ভাই অতটা মাথা খাটায়েন না। হ্যাঁ? অত বেশি খাটানোর দরকার নেই। যদ্দুর আমি খাটাইতে বলতেছি অদ্দুর খাটান। যে ঐরকম চিন্তা করেন কিনা যে আ যদি মরার পর এমন কোন সৃষ্টিকর্তা থাকে যে সৃষ্টিকর্তা শুধুমাত্র মুসলমানদের শিক্ষক বানাবে, তখন আমার কি হবে? এরকম কি কোন চিন্তা ক এরকম চিন্তা কি আপনি রাত বেরাত বসে, বসে করেন?
না, এরকম চিন্তা করি নাই আমি।
হ্যাঁ, ওই যে আপনি যে চিন্তাটা করেন না, অ্যাবসার্ড চিন্তা আপনার কাছে অ্যাবসার্ড মনে হয়। এই যে ঐরকম অ্যাবসার্ড চিন্তা আমিও করি না। যে পরকালে যদি <chuckles> শিশুর সাথে সোহবতকারী নবী কি কইয়া গেছে, ওইটা যদি সত্য হয়ে যায়, ওই ধরনের অ্যাবসার্ড চিন্তা আমিও করি না। বুঝতে পারছেন?
না, কিন্তু যদি সত- যদি সত্যি হয় তখন আপনার কি হবে সেটা বলছি।
<laughs> ভাই, ভাই বাইর হইয়া আলোচনাটা আরো দশ বার শুইনেন। শুইনা যদি আ আল্লাহ যদি রহম করে আপনারা যদি একটু হিকমত-টিকমত দেয়, নাইলে তো ভাই অবস্থা খুবই খারাপ। Thank you after life ভাইয়া।
বা আপনার কি ভাই মনে হয় না, আপনার কি ভাই মনে হয় না যে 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 ভাই
যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। না আমার ভাই মনে হয় না। গু গুড বাই। টেক কেয়ার ভাই, আমার আর মনে হইতেছে না। <chuckles>
আমার জ্বর চলে আসবে আজকে। <chuckles>
<laughs> এরপর আবার ভাই যদি তারপরেও যদি হয় ভাই।
আচ্ছা আপনি চিন্তা করেন যদি বেহেশত থাকেও, মানে এরা হচ্ছে বেহেশতে থাকবে চিন্তা করেন।
<laughs>
<chuckles> আপনি এদের সাথে বেহেশত শেয়ার করবেন মানে।
<coughs> ও আল্লাহ! <clears throat> ঠিক আছে ফাইট। আ দেখি। এরকম ধরেন বেড শেয়ার করা ধরেন বেড যদি অনেক বড় হয়, এদের সাথে বেড শেয়ার করা ফাইন ঠিক আছে। বাট ধরেন এরকম একটা পার্টনার আপনারে দিছে যে পার্টনার হচ্ছে গিয়ে এরকম। এর সাথে আপনি বেড শেয়ার করবেন কেমনে?
সেটাই আপনার লাইফ তো হেল হয়ে যাবে একদম। মানে আপনি ভয়ংকর।
আচ্ছা দেখি।